আসসালামু আলাইকুম সবাইকে। সবার উদ্দেশ্যে বলছি, দেখেন এই যে এটা হচ্ছে military drone. তো এটার অ্যালটিটিউডটা যদি আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে আপনার 8000 ফিট, 8000 ফিট উপর দিয়ে উঠতেছে এবং শক্তিশালী ক্যামেরা আছে। তো আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে দেখবেন যে এইটা প্রথম ওরা মানে প্রথম রাউন্ড কমপ্লিট করছে হচ্ছে সানারপাড় থেকে, প্রথম রাউন্ড স্টার্ট করছে আর কি, সানারপাড় থেকে শুরু হয়ে এইটা দেখেন এই যে সাইনবোর্ড এরিয়া, এদিকে একটা রাউন্ড দিচ্ছে পুরোটা, সাইনবোর্ড, সাদ্দাম মার্কেট, মাতুয়াইল মেডিকেল সহ। এরপরে আসেন দেখেন এই যে শনিরাখড়া, ধনিয়া, যাত্রাবাড়ি, এই এলাকার উপর দিয়ে ইচ্ছা মতো ঘুরতেছে। এবং এটার কারণ হচ্ছে এটা যে আপনার এটাকে বিমানের আইকন দেখে কেউ ভুল বুঝেন না, এটা কিন্তু military drone, ঠিক আছে? এই যে এখানে দেখেন দেওয়া আছে, এখানে দেওয়া আছে এটা হচ্ছে military drone. তো এটা ঘুরতেছে এই জন্য আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আসতেছে, যেহেতু যাত্রাবাড়ি, মাতুয়াইল এই এলাকাগুলি হচ্ছে অনেক বেশি গলিঘুপচি আছে, অনেক মানে চিপা রাস্তা টাস্তা আছে, তো আন্দোলনকারীরা করতেছে কি আক্রমণ করেই আবার বাইরে চিপায় ঢুকে যাচ্ছে। তো আমার যেটা বিশ্বাস সেটা হচ্ছে এই ড্রোন দিয়ে পুরো এলাকা ঘুরে ওরা হচ্ছে প্রত্যেকটা চিপা চাপায় কি পরিমাণ মানুষ আছে বা কে কোন দিক দিয়ে পালাচ্ছে এই ম্যাপটা করতেছে, রাতে হয়তো হামলা করবে। তো যাদের পরিচিত জন ওইখানে আছে সবাইকে একটু ফোন দিয়ে বলেন যে আজকে রাতটা একটু নিরাপদ থাকার জন্য, ঠিক আছে, এবং বেশি মানুষ একসাথে না থাকার জন্য, প্রয়োজনে আরো বেশি ছড়ায় যাওয়ার জন্য। ভাই বাঁচতে হলে এটা করতে হবে। সালামু আলাইকুম সবাইকে।